হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো, সকালে প্রেশার কুকারে চাল আর ডালটা সেদ্ধ করতে বসিয়েছিলাম, খিচুড়ি করবো তাই। আসলে তোমাদের দাদাভাই কয়দিন হলো একটু দেরি করে কাজে যাচ্ছে, তাই আমাকে বললো যে সকালে আর কিছু খাবো না, তুমি দুপুরের রান্নাটাই তাড়াতাড়ি করে নাও। তাই আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে পেঁয়াজ রসুন সব কাটা হয়ে গেছে আমার, কিন্তু এরই মধ্যে এই যে গ্যাস শেষ। জানি না এই চিন্তাটা আমাদের কবে যাবে, কয়দিন পর পর গ্যাস ভরার চিন্তা। গ্যাসের চিন্তা শেষ হলে চালের চিন্তা, চালের চিন্তা শেষ হলে আটার চিন্তা, আবার আটার চিন্তা শেষ হলে মশলাপাতি, তেল, মানে আমাদের এই মধ্যবিত্ত সংসারে এইসব লেগেই থাকে। শুধু যদি আমাদের এই সংসার চালানোর চিন্তা থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না, কিন্তু আমাদের এই সংসার বাদেও আমাদের মাথার মধ্যে একটা বড় চিন্তা আছে। আর তোমাদেরকে তো বলেছি, সেই চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের অনেক টাকার প্রয়োজন। দেখো, আমরা যেই পরিস্থিতিটার মধ্যে রয়েছি এখন প্রায় ঘরে ঘরে এই সমস্যাটা চলছে। সবার কথা বলবো না, তবে কিছু কিছু পরিবারে। তাই আমরা যেই সমস্যার মধ্যে দিয়ে পার করছি, তারা হয়তো আমাদেরকে দেখে ঠিকই বুঝতে পারছে যে আমাদের জীবনে ঠিক কি সমস্যাটা রয়েছে। তোমাদের হয়তো এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি যে আমরা না আমাদের সমস্যাগুলো খুব তাড়াতাড়ি মিটিয়ে দেওয়ার চেষ্টা করছি, আর তোমাদেরকেও খুব তাড়াতাড়ি সবকিছু আমি জানিয়ে দেবো। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তোমাদের কোনো কিছুই আর কথা দিতে পারছি না, কারণ আমাদের পরিস্থিতি খুব খারাপের দিকে চলে গেছে। আর তোমাদের দাদাভাই যেখানে কাজ করে সেখানে খুব একটা বেশি বেতন দেয় না, যে বেতন দেয় সেই বেতনে না আমাদের সংসার কোনো রকমে চলে। আর তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ আমাদের সংসারটা ঠিক কিভাবে চলছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের দুজনেরই মনের অবস্থা খুব খারাপ। আর এখনকার দিনে একটা ভালো কাজ খোঁজা, মানে একটা ভালো বেতনের কাজ খোঁজা খুব কঠিন একটা ব্যাপার। আমরা দুজন অনেক খোঁজাখুঁজির পরও ভালো কোনো কাজ পাচ্ছি না। মানে আমার আর আমার বরের দুজনের জন্যই আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কাজ খুঁজছি, কারণ কতদিনই বা এইভাবে চলবো বলো? সারা জীবন তার মাথার মধ্যে এই চিন্তা বোঝা নিয়ে থাকা যায় না, সবকিছুর তো একটা সমাধান করতে হবে। তাই জন্য ভেবেছি এখন যেহেতু অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে আমাদের, তাই দুজন মিলে এখন একটা ভালো কাজ খুঁজছি। দেখো, তোমরা তো আমার এখানে অনেকে ভিডিও দেখো, আর তোমরাও বাইরে অনেক কাজ করো। আমার দূরে হলেও কোনো সমস্যা নাই, তোমাদের কাছে যদি কোনো ভালো কাজের খোঁজ থাকে তাহলে প্লিজ আমাকে একটু জানাতে পারবে। আমার বর এইচএস পাস কমপ্লিট করা আছে, আর আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আছে। আর তোমরা যদি কোনো কাজের খোঁজ জানাতে পারো তাহলে এই ইউটিউবে কমেন্ট বক্সে কমেন্ট করার দরকার নেই। দেখো, আমি এই স্ক্রিনে আমার এই ফেসবুক পেজের নামটা দিয়ে দিচ্ছি, priti.partha। Please তোমাদের কাছে যদি ভালো কোনো কাজের খোঁজ থাকে তাহলে এই ফেসবুক পেজে গিয়ে মেসেজ করে দিবে, আমি তাহলে জানতে পেরে যাব। শুধুমাত্র যে সংসার চালানোর জন্য আমরা কাজের খোঁজ করছি তা কিন্তু একদম না। আর ভালো লাগছে না, দুটো বছর তো হলো এই অশান্তি ঝামেলা চিন্তা নিয়ে মাথার মধ্যে চলছি। এই বোঝাটা যাতে আমরা খুব তাড়াতাড়ি মাথা থেকে নামাতে পারি সেই কারণেই কাজ খোঁজা। আমাদের ইচ্ছা তো এটাই আছে, এখন ভগবান কি চায় সেটা ভগবানই জানে।
চলো কাজের জন্য এখন চেষ্টা করে যাই, আমরাও খোঁজ খাজ রাখছি, তোমরাও একটু প্লিজ আমাকে জানিও। আজকে আলু সিদ্ধ আলু ভাজা কোনো কিছুই খেতে ইচ্ছা করছিল না খিচুড়ির সাথে, সেই জন্য আমি আবার ডিম আলু পেঁয়াজ দিয়ে একটু ডিমের ভুজিয়া করে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়িটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর অনেক দিন পরই আজকে পেঁয়াজ রসুনের খিচুড়িটা করলাম। আগে না আমি খুব ভালো পারতাম খিচুড়িটা বানাতে, কিন্তু এখন জানি না কেন আমার একদমই ভালো লাগে না খিচুড়িটা খেতে। তবুও করি এক এক সময় যখন খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয়। এইদিকে তো আমার খিচুড়িটা হয়ে গেল। আর তোমরা তো ভিডিও শুরুতে দেখলেই ললিতা চলে এসেছে, তো ওর জন্য আমি আবার একটা ডিম সিদ্ধ দিচ্ছি। খিচুড়িটা আমি ফোড়ন দেওয়ার আগে সিদ্ধ একটু ওর জন্য উঠিয়ে রেখেছিলাম, যদি ঝাল লাগে সেই কারণে। তো ডিম দিয়ে খিচুড়িটা দিয়ে ভালো করে মেখে দিয়েছি, ওকে এখন খাবারটা দিয়ে দিব। আর ওকে খাওয়া দাওয়ার সময় এত জ্বালায় না, শুধু পায়ে পায়ে ঘুরে। তো এই যে তোমার দাদাভাই আমাকে আবার একটু ভিডিও করে দিচ্ছে। ওকে এখন আমি এই জায়গাটাতে প্রতিদিন খাবার দিই। একদিন বাটিতে দিয়েছিলাম জানো তো, তারপর দেখছি মানে পরের দিন দেখছি আমার বাটিটাই নাই হয়ে গেছে, সেই জন্য আর বাটি দিই না। ভালো টিফিন বক্স ছিল ওটা একটা সেটের। তো যাই হোক, ওকে তো দিয়ে দিলাম ওখানে খেতে। আর এখানে এখন আমরা দুজন ডিমের ভুজিয়া, পাঁপড় ভাজা, আচার, পেঁয়াজ নিয়ে খিচুড়ি খেতে বসে গেছি। দিদি তোমার মতো আমারও এক সময় এমনই ছিল, কিন্তু অনেক কষ্ট করে সেদিনগুলো কেটেছে, এখন একটু হলেও ভালো আছি। ভালো থেকো, কষ্টের দিনগুলো না যে পার করছে একমাত্র সেই জানে, বাকিরা সবাই তো মজা নেয়। তুমি খুব ভালো, তাই তোমার ভিডিও দেখি। আচ্ছা দিদিভাই, কয় বোন ভাই আছে তোমার? দেখো আমাদের কোনো ভাই বা দাদা নেই, আমরা দুই বোন, আমি ছোট আর আমার দিদি আছে। পালিশ করা চাল এমন হয় ধুলে পরে হাতে তেল তেল ভাব লাগে। তেল তেল ভাব লাগলে তো সেটা একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু হাতটা পুরো না চ্যাটচ্যাটা হয়ে যায়, আঠা মানে তেলটা অনেক দিন জমে যাওয়ার পর যেমন একটা আঠা টাইপের হয়ে যায়, ওরকম হয়ে যায় হাতটা। যে কোনো শাক বা পাতা একটা প্লাস্টিক করে রাখবে, তাহলে দেখবে 2-3 দিন ভালো থাকে। কিন্তু প্লাস্টিকে রাখলে যদি পচে যায়, সেই কারণে আমি আবার প্লাস্টিক থেকে খুলে রাখি। আগের দিন যে ধনে পাতাটা এনেছিলাম সেটা আমি একটু মানে মাংসতে দিয়ে আর বাকিটা রেখে দিয়েছিলাম, পরের দিন দেখছি একবারে শুকিয়ে গেছে। ঠিক আছে, এরপর থেকে আমি প্লাস্টিক করে রাখবো কোনো শাক জাতীয় জিনিসগুলো। রাতের খাবার করতে এসেছি। এই দেখো আমার রুটি করা হয়ে গেছে, আর প্রেশারে মটর সিদ্ধ করে রেখেছি। এখন করব আমি ঘুগনি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, শুকনা লঙ্কা নিয়ে নিয়েছি। বেটে মশলা করব না, ওই গোটা গোটাই দিয়ে আজকে সব কিছু করব। গ্যাসের অবস্থাটা একটু ইগনোর করো, কারণ রুটি করেছি তো তাই পুরোটা নোংরা হয়ে আছে। আমি আগে ঘুগনিটা করে নিই একেবারে, তারপরে গ্যাসটা পরিষ্কার করব। তাছাড়া ঘুগনি যদি করতে গিয়ে আবার তেল পড়ে যাবে, আবার নোংরা হয়ে যাবে, তখন আমাকে আবার মুছতে হবে। তাই ভাবলাম আগে ঘুগনিটা করে নিই। এই দেখো তেলের মধ্যে একটু জিরা, শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন রসুনটা দিয়ে দিব। রসুনগুলো না আমি একটু থেতো করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজটা দিয়ে দিব। আর পেঁয়াজটা হালকা হালকা ভাজা হবে, তারপরে ওই আদাটা কুড়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিব।
তাহলেই হয়ে যাবে। আর একটু চিকেন মশলা আছে, চিকেন মশলাটা না আমি সব কিছুতেই ব্যবহার করি, সোয়াবিন, ডিম, তারপর মাংসতে তো দিই, আর এইসব ঘুগনি টুগনিতেও দিই। তো ভালো লাগে খেতে, একবার তোমরা ট্রাই করে দেখো তো। আবার অনেকের ভালো নাও লাগতে পারে, কারণ সবার টেস্ট তো আর এক না। দেখো এখন রান্নাঘরটা পরিষ্কার করিনি, টেবিলটা ভালো করে মুছে এখানে আমি ঘুগনি, রুটি, পেঁয়াজ, আচার আর দুটো জলের বোতলে জল ভরে রাতের বিছানাটা ওইদিকে করে নিয়েছি, মানে বিছানা ঝাড়া হয়ে গেছে। এখন যাব রান্নাঘরে। রান্নাঘরটা এই দেখো ক্লিন করা হয়ে গেল আমার। এখন একটু নিজে ফ্রেশ হব। তো দেখো রান্নাঘরটা একবারে পরিষ্কার হয়ে গেল না। রান্নাঘরটা না একটু ঝাড়তে হবে, খুব নোংরা হয়েছে। আর রান্নাঘরে দেখো আমি লাইট লাগিয়েছি। তোমাদের দাদাভাই তো সময় পাইনি, ওকে অনেকবার বলার পরও আমাকে লাগিয়ে দেয়নি। তো আমি কি করব, রান্নাঘরে অন্ধকার রান্না করতে একদম ভালো লাগে না, বারান্দার লাইটটা জ্বালিয়ে রান্নাও করা যায় না। সেই কারণে নিজে উপরে উঠে আমি লাইটটা চেঞ্জ করে নিলাম। ভাবলাম রাত্রেবেলা গা ধুবো না, কিন্তু রুটি করার পর পুরো ঘেমে স্নান হয়ে গেছি। স্নান না মানে গাটা না ধুলে হতোই না, সেই কারণে গাটা ধুয়ে নিয়েছি। আর এখন তোমাদের দাদাভাই চলে এসেছে, ও বাথরুমে ঢুকেছে, আমি খাবারটা ততক্ষণে বেড়ে নিচ্ছি। তো এখানে আর এক্সট্রা থালা আনিনি, একটা ছোট প্লেট ছিল সেটার মধ্যে আমি নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই তো আমাকে দেখেই বলছে যে তোমার কি থালা নেই, এইটুকু ছোট প্লেটের মধ্যে নিচ্ছ? বললাম না থাক, এঁঠো করবো না, সেই কারণে আমি এটার মধ্যেই নিয়ে নিলাম। তো দেখো এখন দুজনে খেতে বসে গেছি, চলো এখন রাতের খাবারটা খেয়ে নিই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।